জানি আমাকে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার, আর এখানে লাইট ফাইট জ্বালিয়ে মানে করাও সম্ভব নয়, কারণ রাতের বাইপাসে গাড়ির এদিক সেদিক রকমারি ঝকমারি আলোয় চোখ আমার একেবারে ধাঁধিয়ে, অপেক্ষা শুধু তোমার, কখন তুমি আমার কাছে এসে এ আধার দেবে চিরতরে কাটিয়ে। যেটা বলছিলাম, এখান থেকে বসে বসে আপনি সুন্দর সি ভিউ উপভোগ করতে পারবেন। এই যে জানলাটা জাস্ট একটু খুলে দিলেই হলো, দারুণ সুন্দর প্রকৃতি অপেক্ষায় আপনার জন্য। যেখানে এলে 2 থেকে 3টে দিন একদম অন্যভাবে নিজের মতো কাটানো যেতে পারে। এটা কিন্তু এরকমই একটা জায়গা, এরকমই একটা সমুদ্র সৈকত।
যদি হাতে থাকে সময়, মাত্র 1 থেকে 2 দিন হতে পারে একটা ছোট্ট ট্রিপ। তার উপর যদি বাড়তি পাওনা যোগ করে আবার হয় weekend, তাহলে কলকাতার কাছাকাছি পাহাড় বলতে বাঁকুড়া অথবা পুরুলিয়া, আর সমুদ্র মানেই বকখালি, দীঘা কিংবা mandarmani। Offbeat শব্দটাকে বাদ দেব না, পাহাড় জঙ্গল তো অনেক হলো। চলুন আজ আপনাদের নিয়ে যাব একেবারেই একটা নতুন অফবিট নির্জন সমুদ্র সৈকতে। প্রথমেই জানিয়ে রাখি, জার্নি দিয়ে শুরু আমি সহ আপনাদের কাছেও আজকের গল্পের মান কিন্তু একেবারে নতুনত্ব।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পালসিটে, সামনেই Palsit toll plaza. Palsit toll plaza পার করেই জাস্ট এখানে দাঁড়িয়ে। এখন বাজে ঘড়িতে 9টা 45 মিনিট, রাত 9টা 45। ঘর থেকে শুরু করেছিলাম আরও 1 ঘন্টা আগে, মানে ওই 8টা 50 কি 8টা 55 এরকম, 1 ঘন্টার কাছাকাছি। বাড়ি থেকে সম্পূর্ণ হলো এখনও অবধি সমস্ত কিছু নিয়ে জ্যাম, যানজট, গাড়িতে তেল ভরা সব কিছু নিয়ে 25 কিলোমিটার রাস্তা। তো নমস্কার, আমি অনিকেত, আবারও আমার সমগ্র পরিবার মানে আপনাদেরকে সাথে নিয়ে শুরু করতে চলেছি একটা নতুন গল্প, নতুন অভিযান, প্রতিটা ক্ষণ থেকে ক্ষণ একটা নতুন অভিজ্ঞতা। কারণ এই প্রথমবার একা একা এত রাত্রে গাড়ি নিয়ে বাড়ি থেকে 250 কিলোমিটার দূরে, ভাবতে পারছেন তো? যাই হোক, চেনা পথে, যেটা আমি বলে থাকি, চেনা পথে নতুন আবার কোনো গন্তব্যে। বেশ কিন্তু একটা থ্রিলিং থ্রিলিং ব্যাপার, মানে এত রাতে গাড়ি নিয়ে এত দূর। যাই হোক, প্রতিটা মুহূর্ত শেয়ার করব আপনাদের সঙ্গে।
কভি আলবিদা না কেহনা, একদমই তাই। এত সুন্দর একটা মিষ্টি গান শুনতে শুনতে এত অসাধারণ একটা জার্নিতে সম্পূর্ণ করলাম ঘর থেকে 88 কিলোমিটার রাস্তা।
আমরা সবেমাত্র ডানকুনি টোল প্লাজা পার করে এখন কোলাঘাট যাওয়ার রাস্তায়, একটু পরেই পড়বে ধুলাগড় টোল ট্যাক্স। তো মাঝে মাঝে এই যে একাই রয়েছি, তাই সব কিছু একাই করতে হচ্ছে, কাজ বন্ধ করতে হচ্ছে মাঝে মাঝে। রাস্তাঘাটে এত ধুলো, হ্যাঁ মানে কিছু কিছু জায়গায়, যেমন ডানকুনি পেরোনোর পর দু একটা জায়গায় এরকম আছে প্রচণ্ড মানে রাস্তাঘাটের অবস্থা খারাপ, প্রচণ্ড ধুলো, প্রচণ্ড নোংরা। যাই হোক, এই সময় এসি চালানোর কথা নয়, তাও আমি এসি চালিয়ে যাচ্ছি মাঝে মাঝে, জানি না কি হবে, ঠান্ডা মান্ডা লেগে যাবে। আর রাস্তাঘাটে কিন্তু বেশ ভালোই গাড়ি ঘোড়া রয়েছে। হ্যাঁ, একটু আগে হুগলির ওপর দিয়ে এলাম, তো এখন অলরেডি হাওড়ায় ঢুকে গেছি, হাওড়া জেলায়, হাওড়া ডিস্ট্রিক্টে। তো বেশ ভালোই কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কারণ জগদ্ধাত্রী পুজো চলছে, মানুষজন বেশ ভালোই ঠাকুর ঠাকুর দেখতে বেরিয়েছে, যেটা দেখে বোঝা যাচ্ছে চারপাশে। হ্যাঁ, কেউ গাড়ি করে, কেউ টেকারে মানে ভাড়া করে প্রায় 20-25 জন একসাথে, আবার কেউ চার চাকা করে। জানি আমাকে দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। আর এখানে লাইট ফাইট জ্বালিয়ে মানে করাও সম্ভব নয়, কারণ রাস্তায় আছি। হ্যাঁ, একটু মানে সতর্ক থাকতে হবে এই ব্যাপার। তো চলুন আপনাদের সঙ্গে নেমে দেখা হচ্ছে কোলাঘাটে। কোলাঘাটে একটা ব্রেক নেবো, ফার্স্ট ব্রেক। এখন অবধি গাড়ি কোথাও দাঁড় করায়নি, একটু রাত হোক। এখন বাজছে ঘড়িতে, মানে গাড়ির ঘড়িতে দেখতে পাচ্ছি রাত 11টা বেজে 24 মিনিট, অনেকটা রাত হলো। রাতের বাইপাসে গাড়ির এদিক সেদিক রকমারি ঝকমারি আলোয় চোখ আমার একেবারে ধাঁধিয়ে, অপেক্ষা শুধু তোমার, কখন তুমি আমার কাছে এসে এ আধার দেবে চিরতরে কাটিয়ে। New Ghosh hotel and restaurant, তো কোলাঘাট থেকে কিছুটা আগে, কয়েক কিলোমিটার আগে, ওই 2-1 কিলোমিটার হবে। এখানে আগেও এসছি, এর খাওয়া দাওয়াটা বেশ ভালো, তো এখানে দাঁড়ালাম।
অর্ডার দিয়েছিলাম তান্দুরি রুটি, হাফ চিকেন কষা আর হাফ প্লেট ডিম তরকা। প্রত্যেকবারের মতো একই, এখানে আগেও এটা খেয়ে গেছি, মোটামুটি ভালোই, খাবার ভালোই, আগেও বললাম। ইচ্ছে করে একটু রাত করলাম, লেট করে খেলাম। এখন ঘড়িতে বাজছে 12:30, মানে অনেকটা রাস্তা, একা থাকবো, একা গাড়ি চালাতে হবে, তো এরপরে খাওয়ার পরে ঘুম ঘুম পেয়ে যাবে। তো যাই হোক, খাওয়ার আগে যতটা রাস্তা পার করা যায়, যতটা রাস্তা কভার করা যায়, এটাই ছিল উদ্দেশ্য মেনলি। যাই হোক, এখন হাফ রাস্তা পার করে গেছি, হাফের বেশি, আর 90 কিলোমিটার রাস্তা বাকি। ওই 90 কিলোমিটারও আরামসে চোখ বুজে চলে যাবো। চোখ বুজে মানে সত্যি করে চোখ বুজে না, মানে সেফলি।
রাত তখন অনেক গভীর। অল্প সাউন্ডে মিউজিক প্লেয়ারটা অন করে কাটছে রাত একাকী আমার। এইটুকুই তো চেয়েছি, যা আগেও বলেছি, কখন তুমি এসে কাটিয়ে দেবে এই সমস্ত আধার, যেন আগামীকাল আমিও বলতে পারি এক নির্জন সমুদ্র সৈকতে বসে আমি যে শুধু তোমার।
নির্জন, নিরিবিলি, শান্ত, স্নিগ্ধ, শহর থেকে অনেকটা দূরে, কোলাহল মুক্ত, এটা কিন্তু এমনই সুন্দর একটা প্রকৃতি। ওই যে দূরে ঝাউবন, নৌকা, মানুষজন কম, লোক সংখ্যা খুব সীমিত পরিমাণ ট্যুরিস্ট। আমরা কিন্তু অফবিট বলতে সেটা সমুদ্র হোক কিংবা পাহাড়, এরকমই একটা প্রকৃতির সন্ধান করি, এরকমই একটা জায়গার খোঁজ করি যেখানে এলে 2 থেকে 3টে দিন একদম অন্যভাবে নিজের মতো কাটানো যেতে পারে। এটা কিন্তু এরকমই একটা জায়গা, এরকমই একটা সমুদ্র সৈকত।
ওই যে দূরে ঘরগুলো দেখছেন সি বিচ, ওটাই কিন্তু হচ্ছে মন্দারমণির বিশ্ববাংলা সি বিচ। এইদিকে চাউলখোলা রোড, চাউলখোলা রোড থেকে ডান দিকে গেলেই মন্দারমণি, আর সোজা এই রাস্তাটা আসছে সোজা, সোজা এলেই কিন্তু এই রাস্তা ধরে একদম সমুদ্রের পাড় ধরে নতুন রাস্তা তৈরি হয়েছে। আগে এটা এতটা ভালো রাস্তা ছিল না, এখন যেটা মানে যথেষ্ট ভালো রাস্তা সেটা হচ্ছে কাঁথি যাওয়ার জন্য। আমরা কিন্তু যদি নর্মালি কাঁথি থেকে মন্দারমণি আসি তাহলে আমাদের ডিস্টেন্স পড়বে 23 কিলোমিটার, 22 থেকে 23 কিলোমিটার। আর এই রাস্তা ধরে যদি সোজা যাই, আমি যাওয়ার দিন অবশ্যই আপনাদের দেখাবো যখন এখান থেকে ব্যাক করব। তো এই রাস্তা ধরে যদি যাই সেইটা হয়ে যাবে 14 থেকে 15 কিলোমিটার, আরও কম। মানে এত সুন্দর রাস্তা, একদম ফাঁকা নির্জন, হ্যাঁ সমুদ্র ধরে ধরে আপনি যাবেন, সমুদ্র দেখতে পাবেন ডান দিকে, দারুণ সুন্দর লাগবে। তো এরকমই একটা জায়গায় রয়েছে আমি, দক্ষিণ পুরুষোত্তমপুর। এটা একদম একটা অফবিট জায়গা। এখানে মানে এই লাইন ধরে ওইদিকে তো মন্দারমণি শেষ হয়ে যাচ্ছে, এই ঝাউবন মানে এখান থেকে এই যে দেখছেন প্রথম রিসর্ট, এটার আগে আর কোনো রিসর্ট নেই, এই রিসর্টটাতে আমি রয়েছি। এই লাইন ধরে এখানে পরপর পরপর প্রচুর রিসর্ট রয়েছে, রিসর্ট হোমস্টে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে। যারা অফবিট ভালোবাসেন, সেটা সমুদ্র কিংবা পাহাড় যাই হোক না কেন, আমি আবারও বলছি সি বিচে মানে সি বিচের জন্য সমুদ্র সৈকতে বেড়াতে এলে আমরা যেমন আগেও তাজপুর ঘুরেছি কিংবা শঙ্করপুর ঘুরেছি, তার থেকেও কিন্তু বলবো এই জায়গাটা একেবারে একদম টোটালি আলাদা, একেবারে অফবিট। সন্ধ্যেবেলাটা দারুণ সুন্দর লাগছে। সন্ধ্যেবেলাটা আমি আপনাদের দেখাবো, কারণ কালকে তো রাতে এসেছি, হ্যাঁ মানে আর ভিডিও করা হয়নি। আজকে আমি সন্ধ্যেটা মানে কত সুন্দর লাগে এখানে এই সি বিচ পার্কটা, সেটা আমি আপনাদের দেখাবো। ফিরে যাচ্ছি, একা মানুষ আমার মতো এখানে বড্ড বেমানান। ম্যারিড আনম্যারিডদের মন্দারমণি, দীঘা, তাজপুর, শঙ্করপুর মানে এবং কি এই দক্ষিণ পুরুষোত্তমপুরও হয়ে গেছে স্থায়ী ঠিকানা। অসুস্থ থেকে সুস্থ, দাম্পত্য জীবনে যদি লেগে থাকে নিত্য কলহ, এখানে হলে এলে হয়ে যাবেন একেবারে মুক্ত। না মানে বিচ্ছেদ নয়, হয়ে যাবে মিল। এরকম একটা মানে এরকমই এত সুন্দর একটা জায়গা, এরকমই এত সুন্দর জায়গা এটা একটা, মানে এখানে 2 থেকে 3টে দিন থাকলে একটা মানে কি বলবো অন্যরকম, টোটালি অন্যরকম একটা ফিল হবে আপনার।
এখন যেখান দিয়ে হাঁটছি, মানে যেখানে রয়েছি, এটাই হচ্ছে অঙ্কিতা বিচ রিসর্ট। এটাই আমার ঠিকানা কয়েকদিনের জন্য আপাতত। দাঁড়ান, আপনাদের সিঁড়ি দিয়ে নিচে নেমে পুরোটা ঘুরে দেখাই। এই যে খুব সুন্দর একটা রিসর্ট বা কটেজ বলতে পারেন, ছোটো ছোটো রুম রয়েছে এখানে। মোট রুম রয়েছে 5টা, ওই দিক থেকে শুরু করে 1 2 3 4 5। তো এইটা হচ্ছে একটা, এই যে রুমটা দেখছেন এটা একদম সি ভিউ, মানে এদিকে যেরকম জানলা রয়েছে ওদিকেও জানলা রয়েছে। আপনি রুম থেকেই একদম বেডে, মানে বেড থেকে, বিছানা থেকেই সমুদ্র দেখতে পাবেন। আর এই রুমগুলো থেকেও দেখতে পাবেন। এই রুমে আমি রয়েছি, এই রুমের জানলা থেকেও খুব ভালো ভিউ দেখা যাচ্ছে। ওইগুলো একটু দূরে হয়ে যাচ্ছে। এর খুব সুন্দর বসার জায়গা করা রয়েছে, বাঁশ ও কাঠ দিয়ে তৈরি। হ্যাঁ, ওর ভেতরে আমি দেখছি আবার চার্জিং পয়েন্টও রয়েছে, দেখুন টেবিলের নিচে। দারুণ সুন্দর একটা রিসর্ট। অনেক বেছে গুগলে ঠিকঠাক রিভিউ দেখে তবে এটা বুক করেছি। মানে দক্ষিণ পুরুষোত্তমপুরে থাকার জন্য আমার মতে best resort. ওইদিকে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, ওই যে আমি পার্কিং করে দিয়েছি, সোজা দিতে দেখতে পাচ্ছেন। আর এই রোডটাই কিন্তু, এই যে সামনে যে রোডটা যেটা বলছিলাম একটু আগে, কাঁথি যাওয়ার রাস্তা, এইটা এই ডান দিকে দেখুন। এদিকে আবার স্টেজও করা রয়েছে, যদি লাইভ পারফরমেন্স কেউ করতে চান এখানে এসে গান বাজনা হই হুল্লোড়, মানে তার জন্য একদম বেস্ট অপশান। তো এখন অবধি জিজ্ঞেস করেছিলাম, সেরকম প্রোগ্রাম কোনো কিছু হয়নি, ওই দুটো প্রোগ্রাম হয়েছে এর আগে। আর ডানা যখন কদিন আগে ডানা এসেছিলো সাইক্লোন, তখন কিন্তু এই রিসর্টটা বন্ধ ছিল, কারণ যেহেতু একদম সমুদ্রের পাড়ে, হ্যাঁ ভয়টা একটু বেশি, এই কারণেই। এখানে একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, আপনি মানে একদম রুম থেকে সমুদ্রের পাড়ে যাওয়ার দরকার নেই, রুম থেকেই বসে বসে সমুদ্র সৈকত উপভোগ করুন। মানে শুধু রুম কেন, এই বাইরেটা যদি এসে দাঁড়ান না, হ্যাঁ খুব সুন্দর দেখুন, হ্যাঁ একদম ব্যালকনির মতো করা আছে, পুরো লম্বা, আর এটা পুরোটাই কিন্তু কাঠের তৈরি। এখানে এসে দাঁড়ালেও আপনার চা খেতে খেতে সমুদ্র দেখতে দেখতে কিন্তু দারুণ সময় কেটে যাবে, সেটা সকালবেলা হোক, বিকেলবেলা হোক, সন্ধেবেলা হোক, যখনই হোক। এই দেখুন বড় প্রমাণ, সকালের চাটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি, দারুণ সুন্দর লাগছে। মানে সময়টা কীভাবে যে কেটে যাচ্ছে এটা সত্যি করে বুঝতে পারছি না, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে চোখের নিমিষে। ব্রেকফাস্ট করব ঘরে বসে কিংবা রেস্টুরেন্টে নয়, এত সুন্দর একটা জায়গায় সমুদ্র দেখতে দেখতে, প্লাস খড়ের চালা, কাঠ বাঁশ দিয়ে তৈরি, মানে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এত সুন্দর প্রকৃতির মধ্যে।
এই হচ্ছে ব্রেকফাস্ট, ছোট ছোট লুচি, আচ্ছা তরকারি, আর এটা হচ্ছে আলু মটরের তরকারি, আর এই যে ডিমের পোচ, ডবল ডিমের পোচ। আচ্ছা, এগুলো কিন্তু কোনো প্যাকেজের মধ্যে নয়, প্রথমেই বলে রাখি। আমি এখানে এসেছি রুম ভাড়া আলাদা, আর খাওয়া দাওয়া করছি এলাকার হিসাবে, মানে যখন যা তৈরি মানে লাগছে, যখন যা বলছে ওরা তৈরি করে দিচ্ছে খাবার। তবে একটা অসুবিধা, এখানে কিন্তু কোনো রেস্টুরেন্ট নেই ওনাদের হোটেলের সাথে। রেস্টুরেন্ট রয়েছে ওনাদের আরও একটা হোটেল রয়েছে মুনলাইট, চাইলে আপনারা ওখানেও থাকতে পারেন, কিন্তু এরকম এত সুন্দর সিভিউ পাবেন না। ওটা হচ্ছে রাস্তার ওপারে, mandarmani রাস্তার বাদিকটা, মানে mandarmani যদি আমি যাই সোজা, রাস্তার বাদিকটা হচ্ছে সিভিউ, যে বাদিকে হোটেলগুলো আছে, ডান দিকের হোটেলগুলো কিন্তু সিভিউ নয়। সেরকমই ডান দিকে ওনাদের হোটেল রয়েছে মুনলাইট। তো খাবারটা ওখান থেকেই আসছে, গন্ধ যা পাচ্ছি, খাবারের টেস্ট মনে হচ্ছে কিন্তু দারুণ। টেস্ট করে দেখি। তরকারিটা ব্যাপক করেছে, বললাম আলু মটর দিয়ে ওই ঘুগনি করেছে আর কি, একটু পাতলা কিন্তু টেস্ট ভালো। অঙ্কিতা বিচ রিসর্টের আমি আপনাদের প্রথম রুমটাই, মানে 1 নম্বর রুমটাই দেখাচ্ছি। এটাই এখানে sea view room. অনেক পর্যটকেরই একটা দাবি থাকে যে একটু sea view রুমে থাকবো, একটু শুয়ে শুয়ে সমুদ্র দেখবো রুম থেকে। এই জন্যই আমি এই রুমটা দেখাচ্ছি। সামনে একটা খাট রয়েছে, বড় খাট, তিনটে বালিশ, একটা বড় ব্ল্যাঙ্কেট রয়েছে, একটা সামনে টাওয়াল, এবং খাটের যা আকৃতি বা সাইজ, এখানে তিনজন ভালোভাবে থাকা যাবে। এই রুমটা এসি রুম, যেটা আমি মালিকের সঙ্গে কথা বলেছি যে এসি নিলেও একই ভাড়া, এসি না নিলেও কিন্তু একই ভাড়া বরাবরের জন্য, মানে পার হেড পার ডে, আর রুম ওয়াইজ একটা ভাড়া থাকে ওই 1500-1800 টাকা এরকম। আচ্ছা, এখানে একটা ছোট্ট টেবিল রয়েছে, এই যে বলেছিলাম মেনু কার্ড, নিচে মেনু কার্ড রয়েছে, আপনি অর্ডার করতে পারেন আপনার পছন্দ মতো ফোন করে। মোবাইল নম্বর দেওয়া রয়েছে, সেই মোবাইল নম্বরে ফোন করলেই অর্ডার হয়ে যাবে। আচ্ছা, একটা চেয়ার, আর এইটা যে দেখছেন কাঠের তৈরি, পুরোটাই কাঠের, এর নিচটা হচ্ছে মার্বেল। এটাই হচ্ছে বাথরুম। এই দেখুন ওয়েস্টার্ন টয়লেট। রুমের ভেতরে কিন্তু রয়েছে একটা বেসিন, এদিকে ডাস্টবিন, এদিকে আয়না, আর এদিকে টিভি। বা টিভি চলে কিনা সন্দেহ, কারণ ওরাই বলছিল যে ওই ঝড়ের পর আগে যখন ঝড় হয়েছিল তখন একটু কানেকশানগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, হ্যাঁ মানে কেটে গেছে, প্রবলেম এটাই। তো এই হচ্ছে টোটালি রুম, সিলিং ফ্যানও রয়েছে, যেটা বলছিলাম এখান থেকে বসে বসে আপনি সুন্দর সি ভিউ উপভোগ করতে পারবেন। এই যে জানলাটা জাস্ট একটু খুলে দিলেই হলো, দারুণ সুন্দর প্রকৃতি অপেক্ষায় আপনার জন্য। দেখুন এখন তো সমুদ্রের জলটা অনেক দূরে আছে, আর একটু পরে ওই 12:30 12:45টার দিকে এতটা মানে ঠিক এইখানটা জল চলে আসবে। দেখুন যতটা ভেজা আছে জল কিন্তু এই পর্যন্তই আসে। এদিকেও দারুণ সুন্দর ভিউ, আর এদিকে ভিউ তো রয়েছে, দুটোই দারুণ। যদি বিকেল বেলা আমার মতন এরকম একটা স্কুটি জোগাড় করে ফেলতে পারেন, তাহলে প্রিয়জনকে সঙ্গে করে নিয়ে কাছাকাছি ঘুরে আসতে পারেন মন্দারমণির বিশ্ব বাংলা সি বিচ। এখন আমিও যাব, তবে একা। সামনে যে দেখছেন টোটো অটো যাচ্ছে, তো এটাই মেন রোড রিসর্ট থেকে। এই মেন রোডে দাঁড়ালেও যদি স্কুটি না পারেন জোগাড় করতে, তো এই অটো টোটো করে কিন্তু আপনারা mandarmani বিশ্ব বাংলা সি বিচ যেতে পারেন, খুব কাছে, ওই 10 টাকা হয়তো পার হেড ভাড়া পড়বে, এর বেশি নয়। এখানটা দারুণ সুন্দর প্রকৃতি। যতবারই এসেছি মন্দারমণিতে থেকেছি, এখানটা থাকা হয়নি। ফার্স্ট যবে এই রাস্তা দিয়ে যাই কাঁথি, এই শর্টকাট রাস্তা দিয়ে, তখনই গতবার ইচ্ছে হয়েছিল যে এইখানে, মানে এবারে আমি যেখানে রয়েছি এরকম কোনো একটা জায়গায় থাকবো, একদম অফবিট। এটাই মন্দারমণির বিশ্ব বাংলা সি বিচ। ওই যে দূরে মেন রোড, এই যে মন্দির, মন্দিরের গায়ে মেন রোড, আর এদিকে হচ্ছে সমুদ্র, এদিকে রয়েছে সি বিচ, মেন যে সি বিচ এদিকে। তার আগে এসব জিনিসপত্র কেনাকাটার দোকান, হ্যাঁ, ফুচকা খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন চাট। এখনও সেরকম কিছু বসেনি, সন্ধ্যেটা হলে মোটামুটি আরেকটু পরে, এখন তো 4:45 বাজছে, 5:30 5:45টার দিকে দিকে প্রচুর দোকানপাট থাকে, চাটের দোকান, মোমোর দোকান, রোলের দোকান, সব কিছু টুকিটাকি খাওয়া দাওয়া পাবেন। এই যে এখন দোকান খুলছে সবে। হ্যাঁ, এদিকে ডাবও রয়েছে। আচ্ছা, এদিকটা হচ্ছে পার্কিং, এই যে এখানে বাইক আছে, এটা বাইক পার্কিং, ওদিকটা যেখানে অটো দাঁড়িয়ে আছে চার চাকা পার্কিং। এটাই হচ্ছে মেন মন্দারমণির বিশ্ব বাংলা সি বিচ। জল এখন অনেক দূরে, আর একটু পরেই কিন্তু একদম এই পর্যন্ত জল চলে আসবে, মানে জোয়ার শুরু হয়ে যাবে। এটা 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 একই তো নাকি? ওখানে সিট করা আছে নাকি খালি এটা?
হ্যাঁ, ওটা সিট করা আছে, এটা কিলোমিটার বেশি, এটা কিলোমিটার কম।
ওই সাদাটা কিলোমিটার কত?
ওটা up and down 5 kilometre, up and down 3 kilometre.
আর এটা 3 kilometre. এটা 200, এটা 400 পার হেড।
এটা 400।
ওটা কজন বসা যাবে সর্বাধিক?
6 জন।
6 জন। আর এটা
এটা 8 জন।
এটা 8 জন বসা যাবে?
8 জন, 9 জন।
আচ্ছা, 4 জন 4 জন না?
হ্যাঁ, আরেকটা আছে ওই যে ব্যানানা হলুদ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওটা ব্যানানা রাইড,
হ্যাঁ, ওটা চান করা, মাঝখানে গিয়ে পাল্টি করে দেবে, লাইফ জ্যাকেট থাকবে, ভাসবেন আপনারা। চান ফান করার পরে আবার।
ও মানে রিস্ক কিছু নেই।
না, ওটা 350 টাকা পারে।
ওটা কত ব্যানানা রাইডটা? আচ্ছা, আর এই রাইডটাকে কি বলে?
এটা জেমিনি বোট, ওটা স্পিড বোট, না আর এটা ব্যানানা বোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটে রাইড আছে, বাচ্চাদের জন্য তো রয়েছে, আর এছাড়া জেমিনি, ব্যানানা আর স্পিড বোট, এই তিনটে রাইড আপনারা এখানে করতে পারবেন এই মন্দারমনি সি বিচে। তবে তাড়াতাড়ি করতে হবে, কারণ এরপর জল বেড়ে যাবে, তখন কিন্তু এই রাইডগুলো আর পাবেন না, বন্ধ হয়ে যাবে। ট্যুরিস্ট রয়েছে অল্প, কারণ শনি রোববারটা এখানে একটু বেশি ভিড় হয়, আর এমনি বাকি নর্মাল অন্য অন্য ডেজগুলো ট্যুরিস্ট সংখ্যাটা কম। ওদিকটা প্রচুর ট্যুরিস্ট দেখা যাচ্ছে ওই দূরে। যারা ছবি টবি তোলেন, যারা ছবি তুলতে ভালোবাসেন বা ভিডিওগ্রাফি, তাদের জন্য কিন্তু বলবো সানরাইজ নয়, সানসেটও কিন্তু এখান থেকে দেখার মতো। ওই যে দূরে এখন যেমন সূর্যাস্ত যাচ্ছে, তো এটাও কিন্তু দেখার মতোই এই মন্দারমনি সি বিচে বসে ভালো ছবি আসবে। এদিকটা রয়েছে সব মাছ ভাজার দোকান, মাছ ভাজা, বিভিন্ন রকম লোটে, ভেটকি, ভোলা, এছাড়া কাঁকড়া। এই যে দোকান এখন খুলছে, এখনো সাজায়নি, হ্যাঁ জাস্ট সবেমাত্র খুলছে। আগে ছিল একটা, এখন হয়েছে পাঁচটা, মানে মাছ ভাজা ভালোই সেল হচ্ছে। এদিকটা বিভিন্ন দোকানপাট রয়েছে, ঘর সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, কাজু কিশমিশ, এছাড়াও চা পানের দোকান তো রয়েছে। কাকু ফুচকা কত? 10 টাকায় 5টা।
5টা।
পেঁয়াজ আছে?
হ্যাঁ,
চলো ভালো করে পেঁয়াজ দিয়ে বানাও, আচ্ছা করে পেঁয়াজ কেটে পেঁয়াজ দিয়ে দাও। ফুচকা খেয়ে আবার ব্যাক টু হোম, মানে রিসর্ট। জানো না।
শুকনো খাবে?
দেখুন এখন বাজছে ঘড়িতে সন্ধে 5টা বেজে 50 মিনিট। শীতকাল, সন্ধে একটু তাড়াতাড়ি হয়, মানে 6টা বাজতে 10 মিনিট বাকি। আর আমাদের রিসর্টটা এই মুহূর্তে যেহেতু সন্ধে হয়ে গেছে, চারদিকে আলো জ্বলে উঠেছে, দেখতে কত সুন্দর লাগছে। বাম পাশে মানে আমার বাঁদিকে সমুদ্রের গর্জন, সমুদ্র, আর বাকি সবটুকু বিরাজ করছে এক নিস্তব্ধতা। দারুণ সুন্দর এক পরিবেশ। এই যে সেই স্টেজ, এই বসার জায়গা যেখানে আমি সকালে করেছিলাম ব্রেকফাস্ট। আর এইদিকে সি ভিউ।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ক্যামেরায়, দূরে অনেকগুলো আলো দেখা যাচ্ছে, লাল, সবুজ, সাদা। এগুলো কিন্তু মাছ ধরার জন্য ট্রলার, বিকেলে বেরিয়েছে, আবার সকালে ফিরে আসবে আগামীকাল ভোরবেলায়। সত্যি কিন্তু একটা অনবদ্য পরিবেশ, বলার কিছু নেই, দারুণ সুন্দর লাগছে। সবাইকে গুড মর্নিং। তার সাথে একটা কথা না বললেই নয় যে এই প্রত্যেকটা হোমস্টেতে ভোরবেলায় হয়তো কোনো একটা জাদু থাকে, এখানেও কিন্তু সেটা বর্তমান। যাই হোক, এখন বিদায়বেলা, আজকে পর্ব শেষ করছি এখানেই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে, নতুন কোনো গল্পে, নতুন কোনো অভিযানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।